হাড় কাঁপানো ঠান্ডায় আমার গালে কিন্তু উঠে পড়েছে দুটো বড় বড় সাইজের পিম্পল। তাতে কি, তা বলে কি আমি গেলা বন্ধ করে দেবো, I mean খাওয়া বন্ধ করে দেবো? এটা তো হবে না বস। তো হাই হ্যালো এভরিওয়ান, আমি অঙ্কিতা, আর আজ কিন্তু আমি গিলতে I mean খেতে যাচ্ছি আমাদের কোচবিহারের টেবিল টক। এটি কিন্তু অবস্থিত Bishwasingha road near T V S showroom কোচবিহারে। তো চলো এবার ভেতরে এন্ট্রি নেওয়া যাক। আর ভেতরে ঢোকার সাথে সাথেই আমি তো পুরো এই টেবিল টকের অ্যাম্বিয়েন্স নিয়ে আমার সত্যি আলাদা করে কিচ্ছু বলার নেই, শুধু এক কথায় বলবো অসাধারণ।
হা।
স্পেসের যেমন কোনো অভাব নেই, তার সাথে সাথে ডেকোরেশন কিন্তু দারুণ।
আর
আর এই যে এই আয়নাটা তো আমার one of the most favourite part হয়ে গেছে টেবিল টকের। প্রত্যেকটা কোনায় কোনায় এত সুন্দর করে নিট অ্যান্ড ক্লিন ভাবে সাজানো যে বলার কিছুই নেই।
আর
আর এই ক্যাফে কাম রেস্টুরেন্টের একটা এক্সট্রা অর্ডিনারি পার্ট হলো এই সেলফ।
টা
টেবিল টকে কিন্তু তোমরা পেয়ে যাবে দারুণ দারুণ খাবারের সাথে সাথে এক্সাইটিং গেম, উনো থেকে শুরু করে জিঙ্গা গেম সবই কিন্তু তোমরা পেয়ে যাবে এখানে টাইম পাস করার জন্য। শুধু তাই নয়, যারা আছো বই প্রেমী তারা কিন্তু এখানে বিভিন্ন ধরনের বইও পেয়ে যাবে তোমরা।
নয়
মানে সুন্দর এক কাপ কফির সাথে ফ্রেঞ্চ ফ্রাই নিয়ে একটা বই নিয়ে আহা, সন্ধেটা পুরো জমজমাট হয়ে যাবে তোমাদের। আমার কিন্তু ওদের এই আইডিয়াটা দারুণ লেগেছে, কারণ অনেকেই আছি আমরা যারা ক্যাফেতে গিয়ে শুধু গল্প করতে করতে আর গল্প করার মতনও কিছু থাকে না, তাই কিছু একটা মনে হয় যদি কিছু একটা হতো ভালো হতো। তো এইরকম ধরনের গেমসের আইডিয়া বা বই পড়ার আইডিয়াটা কিন্তু দারুণ লেগেছে।
আমার
আর এইবার আসি এই জায়গাটায়। এই জায়গাটা নিয়ে কোনো কথা হবে না বস। পার্সোনালি আমিও কিন্তু বেশ কিছুদিন ধরে এই চাঁদটা কোথায় আছে সেটার খোঁজে ছিলাম, কিন্তু অ্যাট লাস্ট আমিও কিন্তু চাঁদ পেয়েই গেছি। মানে এই জায়গাটা অনেকটা ওরকম, মানুষ বলে না যে আমি তোমার জন্য চাঁদও এনে দিতে পারি, তো এটাই হলো সেই চাঁদ। আমি তো আগেই বলেছি এখানকার অ্যাম্বিয়েন্স নিয়ে জাস্ট কোনো কথা হবে না।
আচ্ছা
আচ্ছা, এখানে কিন্তু হুক্কার ব্যবস্থাও আছে, যারা যারা ইন্টারেস্টেড তারা তারা কিন্তু এই ব্যবস্থাটাও নিতে পারে আর কি। আচ্ছা, এরপর আসি খাবারে। আমরা আজ অর্ডার করেছিলাম চিকেন টিক্কা পিৎজা, সাথে ছিল হট চকলেট, কফি, আর ছিল ঝোল মোমো, আর ছিল চকলেট বাফেল। তো ফার্স্টেই আমি কিন্তু ট্রাই করছি হট চকলেটটা। আমার যারা ক্লোজ তারা অনেকেই জানে যে আমি চকলেট ব্যাপারটা কতটা পছন্দ করি, তো এই হট চকলেটটা তো মাস্ট আমার নেওয়ারই ছিল এখানে। আর বিশ্বাস করো এতটা টেস্টি, মানে আমার তো মন প্রাণ সব ভরে গেছে এই হট চকলেটটা খেয়ে।
আর
আর কফিটাও কিন্তু বেশ ভালো ছিল। তারপর ট্রাই করলাম পিৎজাটা, যেটা কিন্তু জাস্ট দুর্দান্ত। ওরা কিন্তু এই পিৎজাটা বানায় ডমিনোজ পিৎজার সাথে কম্প্যারিজন করে, আর অনেস্টলি স্পিকিং সত্যি ডমিনোজের থেকেও ভালো এই পিৎজাটা। তাই টেবিল টকে গিয়ে এই পিৎজাটা ট্রাই করা তো মাস্ট। আচ্ছা, তোমাদের মাঝখানে আরেকটা ইনফরমেশন দিয়ে রাখি আমি, টেবিল টক কিন্তু বার্থডে, অ্যানিভার্সারি বা যে কোনো ধরনের সেলিব্রেশনের অ্যারেঞ্জমেন্ট করার জন্য কিন্তু একদম পারফেক্ট জায়গা। তোমরা দশ জন খাওয়া, বিশ জন খাও বা পঞ্চাশ জন খাওয়াও, সবকিছুরই অ্যারেঞ্জমেন্ট কিন্তু ওরা খুব সুন্দরভাবে করে দেবে। আর ডেকোরেশনও কিন্তু কোনো চিন্তা নেই, কারণ সেই ডেকোরেশনও কিন্তু ওরা নিজের থেকেই করে দেবে।
আর
তবে হ্যাঁ, তার জন্য আলাদা চার্জ আছে। আর ওদের বার্থডে ডেকোরেশনের কিছু স্যাম্পেল আমি আমার স্ক্রিনে দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও। মানে এখানে কারোর বার্থডে অ্যারেঞ্জমেন্ট করে তাকে সারপ্রাইজ দিলে কিন্তু ব্যাপারটা জাস্ট ওয়াও হবে।
তো চলো আবার খাবারে ফেরা যাক। এখন আমরা খাচ্ছি ঝোল মোমো। আমি তো কোচবিহারে কোনো রেস্টুরেন্টে আজ পর্যন্ত এরকম ডিশ কোথাও দেখিনি, তো ফার্স্ট টাইম ওদের এখানে দেখে আমরা অর্ডার করলাম।
আমি
আজ আমরা ফার্স্ট টাইমই ট্রাই করব। Believe me, normal steam momo থেকেও এটার টেস্ট তিন চার গুণ বেশি, মানে জাস্ট এতটাই সুন্দর খেতে ছিল, আমার এখনো জিভে লেগে আছে।
ভালো
এখন থেকে যখন আমার মোমোর ক্রেভিংস উঠবে, আমার হয়তো এই মোমোটাই খেতে ইচ্ছে করবে।
আছে
আর আমাদের সবার এক্সপ্রেশন দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো যে ঠিক কতটা টেস্ট। ওরা তো সবাই খেয়ে নাচানাচি শুরু করে দিয়েছে। তো এটা আমার রেকমেন্ডেশন আমার ভিউয়ার্সদের যে প্লিজ এই ঝোল মোমোটা টেবিল ডকে গিয়ে একবার হলেও ট্রাই করো প্লিজ।
ছিল
ওদের মেনু কার্ডে কিন্তু আরো এরকম অনেক ইউনিক ইউনিক ডিশ আমি দেখেছি।
ওদের।
খাবারের কোয়ালিটি আর কোয়ান্টিটির দিক দিয়ে কিন্তু প্রাইসগুলো খুবই রিজনেবল। তো তাই বলছি একবার হলেও টেবিল ডগ ভিজিট করো, কথা দিচ্ছি বারবার যেতে চাইবে। তো চলো আজকের মতো ভিডিওটি এটুকু ছিল। তোমাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করে দিও, আমার পেজটিকে ফলো করে আমার পাশে থাকো। Tata, bye bye.